নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি উত্তর কলকাতার সেরাম ইনস্টিটিউট হলে। আজ সুরের জাদুঘর রাহুল দেব বর্মনের পঁচাশিতম জন্মবার্ষিকী। এই জন্মবার্ষিকী পঁচাশিতম, এটাকে কেন্দ্র করে এক বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে আর ডি মিউজিক্যাল ট্রুপের তত্ত্বাবধানে বা আয়োজনে। বিভিন্ন প্রতিভাশালী শিল্পী এখানে এসছেন এবং তাদেরকে আমরা দেখতে পাচ্ছি। তেমনই একজন মানুষকে পেয়ে গেছি এখানে, যিনি হচ্ছেন জি বাংলা সারেগামাপা খ্যাত শিল্পী দীনেশ হালদার। কথা বলে নেবো তার সাথে। দীনেশবাবু, প্রথমে তো নিউজ প্রাইমে তোমাকে স্বাগত।
Thank you, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আজকে তো সুরের সম্রাট আহ, রাহুল দেব বর্মনের পঁচাশিতম জন্মবার্ষিকী। আজ ওই সুরের জাদুকরের সম্বন্ধে কি বলবে?
অ্যাকচুয়ালি ওনার সম্বন্ধে বলার মতো ধৃষ্টতা বা সাহস কোনোটাই আমার নেই, কারণ আমরা প্রত্যেকেই জানি ওনাকে আমরা ভগবান মানি। মানে আমরা যারা গান বাজনা, বিশেষ করে গান বাজনা কেন বলবো, গান বাজনার বাইরেও যারা গান বাজনা ভালোবাসেন তারাও ওনাকে ভগবান বলেই আমরা মানি। কারণ ওনার যে মানে ওনার যে আমাদেরকে যা দিয়েছেন উনি, সেটা আজও আমরা কেন, আমাদের পরের জেনারেশন, তারপরের জেনারেশন, এভাবে চলতেই থাকবে। মানে ওনাকে ছাড়া আমরা একটা পদক্ষেপ নড়তে পারবো না। মানে
রাহুল দেব বর্মন যখন সুর সৃষ্টি করেছেন তখন হয়তো এত অ্যাডভান্স ছিল না টেকনোলজি, কিন্তু আজকের দিনে যেই সব সুরকাররা আসছেন বা সঙ্গীত বিশারদরা আসছেন তারা যে সহযোগিতাটা পাচ্ছেন টেকনোলজি, তখন হয়তো সেটা ছিল না। কিন্তু তখন যে সুর সৃষ্টি করে গেছেন রাহুল দেব বর্মন, আজও কিন্তু সেইভাবে প্রাসঙ্গিক এই উন্নত টেকনোলজির যুগেও। কি বলবেন?
উন্নত টেকনোলজির যুগেও বলবো এটাই যে উনি যেটা দিয়ে গেছেন না, মনে হয় না এর থেকে আর উন্নত কিছু দরকার আছে, এতটাই দিয়ে দিয়েছেন। এখন যারা করছেন, সুর করছেন বা গান লিখছেন, প্রত্যেকেই ভালো, প্রত্যেকেই খুব গুণী ব্যক্তি, কিন্তু তার মধ্যে থেকেও রাহুল দেব বর্মন, রাহুল দেব বর্মন ইনি একটু এক্সেপশনাল, একটু না প্রচুর এক্সেপশনাল। মানে ওনাকে নিয়ে ওই যে বললাম, যতই বলবো ততই কম পড়ে যাবে, আর ওনার সম্বন্ধে বলার মতো ধৃষ্টতা আমারও নেই।
আজকের ওনার এই জন্মবার্ষিকীতে যদি জাস্ট দুটো লাইন নিউজ প্রাইমের জন্য।
গান বলছেন তো?
হ্যাঁ, দুটো লাইন।
তোমাতে আমাতে দেখা হয়েছিল, তোমাতে আমাতে দেখা হয়েছিল, জানি না কবে কোথায়, জানি না মন দেওয়া নেওয়া খেলা হয়েছিল, জানি না কবে কোথায়।
এরপর আর হয়তো কিছু বলার প্রয়োজন থাকে না। কলকাতার সিরাম ইনস্টিটিউট হল থেকে ভিডিও জার্নালিস্ট মীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।